দেওয়া যাবে। যেমন হানিফ শাহ বাবার দরবারে যখন আমি ঢুকলাম, ঢুকার আগেই আমি মনে মনে পড়লাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিল হানিফ শাহ রহমতুল্লাহ আলাই। হানিফ শাহ বাবাকে সালাম করে বাবার দরবারে ঢুকলাম। দরবারে গিয়ে বাবাকে ভক্তি শ্রদ্ধা করলাম। সালাম দিলে যে ভক্তি দেওয়া যাবে না, ভক্তি দিলে যে সালাম দেওয়া যাবে না, এই কথা ভাই আমি কোথাও পাই নাই। যদি আপনি পাইয়া থাকেন ভাই আমাকে শিখিয়ে দিন। আপনি বড় ভাই মানুষ, আপনার থেকে যদি এক কথা আমি জানতে পারি এটা আমার লাভ, তাই না? কারণ আমার শিখার অনেক কিছু আছে, অনেক বাকি আছে বাবা।
অনেক অনেক।
আমি কিন্তু, আমার ভাই বলছে আমি পুরানা শিল্পী, আসলে আমি ততটা পুরানা শিল্পীও না। আমি গানে নামছি বেশি বছর হয় না। আমার থেকে আপনি যথেষ্ট পরিমাণ সিনিয়র শিল্পী, অনেক জ্ঞানী গুণী শিল্পী। আমি এমন কথা কোথাও পাই নাই যে ভক্তি যাকে দিব তাকে সালাম দেওয়া যাবে না, এমন কথা আমি পাই নাই। যদি আপনি পেয়ে থাকেন আপনি আমাকে বললেন, আমি শিক্ষা নিলাম, এটা ভালো, এটা আমার জানা থাকবে। ভবিষ্যতে আরেকজন যদি আমাকে জিজ্ঞেস করে আমি বলতে পারবো। কারণ একটা গান শুনেন নাই, সালাতু সালাম গো জানাই, দুরুদু সালাম গো জানাই, আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারী, ভক্তি ভরে স্মরণ করি আমরা গুনাহগারী। গানের মধ্যে কিন্তু সালামও জানাইছে, ভক্তিও জানাইছে, দুইটাই জানাইছে।
আরে খবর লো, খবর লো।
এই ছিল ভাইয়ের কথা। চেষ্টা করলাম আমার যতটুক জানা, আমার যতটুক জ্ঞানে জানা, আমি চেষ্টা করলাম আমার ভাইয়ের কথা জবাব দেওয়ার জন্য। এখন আমারে ধরছে, আমার বাইরে গিয়ে সাইরা দিল হইব, হ্যাঁ তা তো ছাড়লে হইব না, কারণ ধরাটা শিখাইছে উনি আমারে।
না না, দৈরালান দৈরালান, দেরি কইরেন না বাবা, দেরি কইরেন না, সহ্য হইতাছে না। হ হ, দৈরালান না, দৈরালাই দিব না, আমি মানুম না, দৈরালাই দিব, দৈরালান
এখন আমি যদি না ধরি তাইলে কিন্তু ভয় না। আমার ভাই একটা গান করেছে কি, আমারে বেইসা দিছি, কেমন যেন গানটা, আমারে বেইসা দিছি, আমি আমারে বেইসা দিছি মাইজ ভান্ডারে যাই গো আমার কেহ নাই, আমার কিছু নাই, আমি আমারে বেইসা দিছি মাইজ ভান্ডারে যাই গো আমার কিছু নাই।
না।
এখন ভাই আপনি যে আপনার বেচলেন, এনের মধ্যে আমার একটা পয়েন্ট,
আচ্ছা, কোনটা কোনটা কোনটা?
গোস্ত পোস্ত লৌহলম, মায়ের চার, হাড় রক মণি মগজ বাবার চার, এবং দশ ইন্দ্রিয়, এই আঠারো মোকামে, আঠারো মোকামে এই মানব আল্লাহর দশ, এই আঠারো মোকামে এই মানব দেহ সৃষ্টি।
আচ্ছা,
এখন ভাই আপনি যে আপনার বেচা দিচ্ছেন কইলেন, আপনার মায় আপনার যার কাছে আপনার আপনি বিক্রি করছেন তার কাছে যাওয়ার আগে আপনি আপনার আপনার মায় আপনার আগে ধরবে। ওই জহির, এই দাঁড়া, কনে তোরে ব্যস্ত দাস, আমার সাইড আমারে দিয়া যা,
ধরবই তো। হ্যাঁ আচ্ছা
আপনার বাপে আপনারে ধরবো। এই বেটা, ছোট থেকে বড় করে কষ্ট করে লালন পালন করলাম, কামাই করে খাওয়াইলাম তোরে, তুই আরেক বেটার কাছে বাপ ছেড়ে আরেক বেটার কাছে বিক্রি হইতে যাস, আমার সাইড আমারে দিয়া যা।
আচ্ছা, এখন বান্ডারে দিলাম দিয়া যা। হাই হাই,
আল্লাহ কইব জহির তোরে শখ কইরা বানাইছি আমি, আমার দশ আমারে দিয়া যা। এখন ভাই সবাইটা যদি সবাইরে দিয়া দেন, আপনি কি নিয়ে বিক্রি হইতে যাইবেন আপনার দয়ালের দরবার, তাই না বাবা?
কঠিন কথা, কঠিন।
কিছু থাকে? মার চার মারে দিয়ে দিলে, বাবার চার বাবারে দিয়ে দিলে, আল্লাহর দশ আল্লাহরে দিয়ে দিলে, আপনি কি নিয়ে যাইবেন, কি নিয়ে যাইবেন বিক্রি হইতে বাবার দরবারে? সেই জিনিসটা কি কি থাকবে আপনার মধ্যে তখন আপনার বলতো?
আহ
এই ছোট্ট করে একটি পয়েন্ট আমার ভাইজানের কাছে আমার জানার বিষয়।
কররা কররা কররা।
তো আমি ছোট্ট করে একটি গান রাখি। এখানে অনেকেই আছেন আমাকে বলছেন যে আমার দাদার লেখা একটা গান রাখার জন্য, আমার বাবার লেখা একটা গান রাখার জন্য, এবং আমার দাদার লেখা কিছু গান করার জন্য।
হ্যালো
তো আমি আমার দাদার লেখা একটা দেহতত্ত্ব গান করি, কেননা এই গুটিয়ার মধ্যে আমার বাবা গান করেছিলেন, তখন আমি একদম ছোট, হালকা হালকা খেয়াল আছে আমার বাবার সাথে আমি যাই গান। এই গুটিয়ার মধ্যে একটা প্রজেক্ট মনে হয় এখানে চালু হয়েছিল, ছায়াকুঞ্জ, হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় প্রথম চালু হয়েছিল। এটার কে কেন্দ্র করেই মনে হয় একটা গান দিছিল পাগল মনির সাহেব, শ্রদ্ধেয় পাগল মনির সাহেব এবং আমার বাবা ফারুক সরকার গান করেছিলেন। তো আমি এখানে এসেছি অনেক ছোট থাকতে গুটিয়া, তো দুইটা গান করেছিলাম শেষ রাত্রে, অনেক টাকা পুরস্কার পাইছিলাম,
হ্যালো হ্যালো
অনেক ভালোবাসা পাইছি এখান থেকে। তো আমার সেই সৌভাগ্য হয়েছে যে আমি এই গুটিয়া নগরে এমন বড় একটা মঞ্চে আমার জহির ভাইয়ের সাথে এবং আপনাদের সামনে হানিফ শাহ বাবার মতো একজন অলির দরবারে আমি অধম নগণ্য একজন গোলাম, আমি অধম ফেরদৌস গান করতেছি, এটাই অনেক পাওয়া আমার জীবনে। তো ছোট্ট করে আমি আমার দাদার লেখা একটা গান রাখি, গানটা একটু মন দিয়ে শুনবেন।
এইভাবে আমিও মানুষ বাবাই, আপনারাও মানুষ, আমরা সবাই মানুষ হই। এই মানুষের ভিতরে আর একটা মানুষ বাবা বাস করে নিশ্চয়। এই যে আমি ফেরদৌস সরকার গান করতেছি, আসরে দাঁড়াইয়া আমার হাত নড়তেছে, মুখ নড়তেছে, আপনারা গান শুনতেছেন বসিয়া বসিয়া। এই আসল ফেরদৌস উইরা গেলে নকল ফেরদৌস থাকবো সোজা হইয়া। আস্তে বাবা, আমি ফেরদৌস সরকার আজকে আপনাদের সামনে গান করছি, আল্লাহ এমন না করুক। মানুষের এক সেকেন্ডের ভরসা আছে বাবা। আমি যে এখান থেকে বাড়িতে যাইতে পারবো, আমার বাসায় পৌঁছে দেবো, এই গ্যারান্টি আমি দিতে পারবো না, কেউই দিতে পারবেন না। এই যে আমি ফেরদৌস সরকার গান করতেছি, দাঁড়াইয়া আপনারা গান শুনতেছেন, আমার হাত নড়তেছে, পাও নড়তেছে, আমার ভিতর থেকে একটা আসল ফেরদৌস, দম নামক একটা ফেরদৌস আছে, সেই ফেরদৌস বলাচ্ছে বিদেই আমি বলতে পারছি, সেই ফেরদৌস হাত নাড়াচ্ছে বিদেই আমি হাত নাড়াতে পারছি। সেই ফেরদৌস যখন উড়া দিয়ে চলে যাবে, তখন আমার আর ফেরদৌস নামে কেউ ডাকবো না।
আহ
কই মরা লাশটারে তাড়াতাড়ি বাড়ি পাঠা, মরা লাশ হয়ে যাবে, মরা লাশটা তাড়াতাড়ি ধরে বাড়ি পাঠাও, বাড়ির মধ্যে আমার লাশটা পাঠাইবো। আমার টাকা দিয়ে আমি বাড়ি করলাম, আমার টাকা দিয়ে আমি দামি বিছানা করলাম, আমার টাকা দিয়ে আমি সবকিছু আসবাবপত্র করলাম, কিন্তু দেখা যায় আমি মরার পর আমার বিছানাটাই আমার একটা মিনিট রাখবো,
আহ
আমার ঘরের ভিতর আমাকে একটা সেকেন্ডের জন্য ঢুকাবে না। এলাকার মানুষ বলবে তাড়াতাড়ি মসজিদ থেকে খাটিয়ে আনো, আইনা এটাকে তাড়াতাড়ি গোসল করাও, তাড়াতাড়ি গোসল করে তাড়াতাড়ি এটার জানাজা দিয়ে তাড়াতাড়ি দাফন করো।
আহ
কেননা কবি আলাউদ্দিন বয়াতির একটি গান আছে, দুনিয়ায় সাড়ে তিন হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া, তবে কেন এই মানুষের ভিতরে অহংকার ভরা? এই মানুষের কি বাহাদুরি? ও বাবা, রুগী হইয়া থাকলে পরে ঘৃণায় কেহ কাছে যায় না তার আত্মীয়রা, তার ময়লার গন্ধে বিড়াল কান্দে সেই মানুষটা গেলে মারা। কি দাম আছে এই জীবনে, কি মূল্য আছে? একবার ভাইবা দেখেন, চিন্তা করে দেখেন। এই দেহটাকে অনেক কবি, অনেক রাইটার অনেকভাবে এই দেহটাকে নিয়ে গান লিখেছেন। যেমন যেমন শাহ আব্দুল করিম লিখেছেন, কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায় ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূরপঙ্খী নাও।
খালেক দেওয়ান সাহেব লিখেছে, গুড্ডিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখাই আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডিকে বানাইল রে। আবেদ আলী বয়াতি লেখছে, ঘোড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ কইরাছো ঘোড়া বাইয়া রে, তুমি কত লাভ কইরাছো ঘোড়া বাইয়া রে। আবার কোন রাইটার এটার সাইকেল গাড়ি হিসেবে লেখছে, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। আবার আরেক কবি লেখছে, মন আমার দেহ করি সন্ধান করি কোন মেস্তরি বানাই আছে, এখন চাবি মাইরা দিছে সাইরা জনম ভরে ঘুরতে আছে। আর আমার দাদা লিখেছে কি, একবার শুনে, এই দেহটারে কেউ কয় ঘুরায়, আবার কেউ কয় গাড়ি, ওরে ভাই আবার কেউ যাই ঘুড্ডি কইয়া, আমার দাদা জীবনকারী এইটারে গেছে একটা পাখি রূপ সাজাইয়া। আরে ও পাখি উড়া দিতেছে
আয়
এমন সুন্দর খাঁচা থুইয়া পাখি কোন বনে লুকায় রে, মন আমার উড়াইল্লা পাখি রে, আরে ও পাখি
উড়াল দিতে চায় পাখি, উড়াল দিতে চায়, সুন্দর খাঁচা তুইয়া পাখি, সুন্দর খাঁচা তুইয়া পাখি, কোন বনে লুকায় রে। মন আমার উড়াইলা পাখি রে পাখি, মন আমার উড়াইলা পাখি রে।
পাখি রে, ওরে নিঠুর বেঈমান পাখি রে, আট কুটুরি ঘর বেঁধেছ, উপরে চামড়ার ছাউনি, চার রঙের বার্নিশ করা হারের লাগাইছ ধুনি রে।
ও রে হারের লাগাইছো তোরে রে হা, লাগাইছো তুমি,
আট কুটুরি ঘর বেঁধেছ, উপরে চামড়ার ছাউনি, চার রঙের বার্নিশ করা হারের লাগাইছো ঠুনি রে।
রে হারের লাগাইছো তুমি, রে হারের লাগাইছো তুমি।
ঘর থুইয়া তোর বাইরে বাসরে পাখি, ঘরে নাই আর গেলি। তুই পাখি উড়িয়া গেলে মাটির ঘর হয় খালি রে। এ মন আমার উড়াইলা পাখি রে,
আরে ও পাখি উড়াল দিতে যা, পাখি উড়াল দিতে যা, সুন্দর খাঁচা তুইয়া পাখি, সুন্দর খাঁচা তুইয়া পাখি, কোন বনে লুকায় রে। মন আমার উড়াইয়া পাখি রে পাখি, মন আমার উড়াইয়া পাখি
পাখি রে। ওরে নিঠুর বেঈমান পাখি রে, চোদ্দ তালার উপরে তোরে দিয়াছি আসন, নিচের তালাই নামরে তোমার মনে লয় যখন রে।
রে, মনে লই যত রে, মনে লই যত
চোদ্দ তালার উপরে তোরে দিয়াছি আসন, নিচের তালাই নামরে তোমার মনে লয় যখন রে।
রে, মনে লই যত রে, মনে লই যত।
জনম ভৈরা পুষলাম পাখি রে তোরে, দুধ কলা খাওয়াইয়া ইয়া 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 রে। যাইবার কালে বেঈমান পাখি যাস না করে কইয়া রে। এ মন আমার উড়াইলা পাখি রে।
আরে ও পাখি উড়াল দিতে যা, পাখি উড়াল দিতে যা, সুন্দর খাঁচা তুইয়া পাখি, সুন্দর খাঁচা তুইয়া পাখি, কোন বনে লুকায় রে। মন আমার উড়াইয়া পাখি রে পাখি, মন আমার উড়াইয়া পাখি রে পাখি, মন আমার উড়াইয়া পাখি
পাখি রে, ওরে নিঠুর বেঈমান পাখি রে, একুশ হাজার ছয়শো মাইলে তোমার আসা যাওয়া, কোন দিন জানি হঠাৎ কইরা ডুবাও মানব খেওয়া।
রে, ডুবাও মানব খেওয়া রে, ডুবাও মানব খেওয়া
একুশ হাজার ছয়শো মাইলে তোমার আসা যাওয়া, কোন দিন জানি হঠাৎ কইরা ডুবাও মানব খেওয়া।
রে, ডুবাও মানব খেওয়া রে, ডুবাও মানব খেওয়া।
সেই দিনটা মনে হইলে রে থাকি সদাই এনতে যা যদি বাহির হইয়া গড়ে না যাস আমার ঘরটাই অন্ধকার রে।
আমার উড়াইলা পাখি রে, আরে ও পাখি উড়াল দিতে চায়, পাখি উড়াল দিতে চায়। সুন্দর খাঁচা তুইয়া পাখি, সুন্দর খাঁচা তুইয়া পাখি, কোন বনে লুকায় রে। মন আমার উড়াইলা পাখি রে, মন আমার উড়াইলা পাখি
ওরে বেঈমান পাখি তোর স্বভাব ভালো না, আসা যাওয়া বিস্তর, তুই পাখি উড়িয়া গেলে আমার সাড়ে তিন হাত ঘর।
রে, সাড়ে তিন হাত পর রে, সাড়ে তিন হাত পর
পাখি তোর স্বভাব ভালো না, আসা যাওয়া বিস্তর, তুই পাখি উড়িয়া গেলে আমার সাড়ে তিন হাত ঘর।
রে, সাড়ে তিন হাত পর রে, সাড়ে তিন হাত পর।
বাবা জীবনকারীর মাটির ঘরটা রে পাখি সদাই নড়ে চড়ে, এ কোন দিন জানি খাঁচা থুইয়া শূন্য উড়া মারে রে। এ মন আমার উড়াইলা পাখি রে, আরে ও পাখি উড়া দিতে চায়।
এমন সুন্দর খাঁচা থুইয়া পাখি, ওরে পাখি কোন বনে লুকায় রে। আরে মন আমার উড়াইয়া পাখি রে।